তা ভাই চালতে দিলাম।
দেখছি হ্যাঁ, এই যে আমিও বরাবর খেয়ে ফেললাম।
হ্যাঁ
হ্যাঁ,
খায়াল শুন, আপনারা রাখতে দিলে আর তো আমার লস হইব।
জুয়া রেডি মিলাইছেন করতে, এটাই বুঝতেছি না আমি।
জিনিসটি কি আপনি চিনছেন ভাই?
আর চিনছি কদু কদু
কদু কদু কদু, কেউ বলে লাউ, কেউ বলে কদু, কিন্তু ঘুরায় ঘুরায় কিন্তু জিনিস কিন্তু ভাই একটাই।
কদু একটাই। হ্যাঁ,
লাউয়ের এই কদু বলে, কদুর এই লাউ বলে।
এই যে এনে দিলাম।
শুনে ন খাইতেন এইটা কাউতিরা একটু চেক দিই,
হ্যাঁ, আহা, চেক দিতেছি না।
চেক দিলাম।
তা আমার চালতি কোনটা? হ্যাঁ এইটাই, এই যে চালতি তো
আপনার চালতি কোনটা এটা আমি কয়ে দিতাম। হ্যাঁ, আপনার চালতি কোনটা এটা আমি কয়ে দিতাম।
বুঝতেছি না কিছু। এই যে দিলাম,
দিতা শুনে না, দিতা শুন।
দেন চালতি দেন, দেরি হলেন খেয়া
এখন কি হবে কি হবে কি হবে, খাওয়াতে দিলে কি হবে?
হে খাওয়াতে দিছ।
হুম,
এই যে খাই খাইয়া ফেললাম, সমস্যা কি?
খায়াল শুন, আমি ওটা আর এক লাভ নাই।
এই যে খেয়ালছি হ্যাঁ।
হুম, দেখি ভাই কি হয় কি হয় দেখি, একটু পাছায় আই দেখি, মোটামুটি মোটামুটি কি সিদ্ধ দেবেন।
তাহলে এই যে নয়ন চালতিটা ডরাইছেন বুঝো। হ্যাঁ, আইনা হাজার না আইনের হিসেবে দিয়ে আমি যাই। হ্যাঁ, দহেন চালতিটা দহেন।
খাইলে তো এটা আবার ফাল খাই আলবেন আপনি।
হে এই যে নিঃসন্দেহে যে গেছে তো ঝামেলা আছে
এরপরেও তো আমি আচ্ছা, এটা তো আমার ধরা পড়ে গেছে, যেটা এটা কই এত লাভ নাই।
গেছে।
আপনার লগে খেলায় বুঝছেন, বহুটি আজ পর্যন্ত আমি লসও আছি, খুব লাভও না।
হ্যাঁ, হুম, এই যে লস তাহলে আমার চালতিটা, আরে ভুল করছি। এই যে এনে দিলাম।
ভুল করছেন না, ভুল করবেন।
এই যেমন সুতরায়া হন চালতি তো হয়,
হুম, বাট্টি ওরম লাগে।
চালতি তো হয় একটা দেবো গা। হ্যাঁ, বুদ্ধের চালতি দিলে ঠিক আছে, একটা দেবো গাই নে।
এন দিলে কি হইতেছে, খাই আলবো।
হুম,
এন
আরে দেন রে, একটা দেখান দি এনে দিছেন না।
এন দিলাম। হ্যাঁ হ্যাঁ, কয়টা?
এই দেখেন কটা দা, একটা গেছে, একটা
একটাই। কয়টা? আপনার তো কইলা বলা যাবা, আমার লোক গপ করছিলাম। হ্যাঁ, আমি ডরাইছিলাম, মোটামুটি ভালো ডরাইছি।
ধরাইছিলেন। হ্যাঁ না, এই যে ভাই, এই যে আটকানোর ব্যবস্থাটা দেখেন।
হ্যাঁ, আটকানের ব্যবস্থা করতেছ,
ওহন আটকায় অ্যালবাম ওহন আর না আটকায় আমি এই যে দেখ কয়
আটকা হয়। হ্যাঁ, আটকা হয়।
মনে লইছেন। হ্যাঁ, এই যে দিলাম,
হ্যাঁ, এই যেন দিলাম।
এই যে একটা নাকি, এই যে ঘুরি আর একটা।
হ্যাঁ, উফ রে ভাই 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 ভাই, আমি আমি মানছি না, মানছি না, মানছি না, মানছি না, না না না, গুড়া কি বাঁকা জন্য একটু দেয় হ্যাঁ, গুড়া কি বাঁকা জন্য একটু দেয়।
কি আইনের মানা যায়? আমি কি করবাম গুড়িরা, আমি ওই যে এনো আসিন, আমারটা এনো আসিন না।
হ্যাঁ হ্যাঁ, আপনারটা আছেন।
এই যে একটা এন দেখাইছি, এই যে এন আর একটা গেছে, আর দেখানি লাগবো বেটা।
হ্যাঁ, এটা বুঝতে পারলাম না ভাই, এইভাবে আপনি পলক মেরে দিলেন,
আইনে আইনে কেয়ারের বলে মোরা আইনে বুঝন লাগবো।
এটা আমি বুঝতে পারছি না।